আপনারা যদি চুলকে লম্বা, ঘন, মজবুত এবং শক্তিশালী করতে চান তাহলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এই ঘরোয়া উপায়টি একদম প্রাকৃতিক এবং এটা বানানো খুবই সহজ। যদি আপনার চুল ঝরে যায়, চুলের বৃদ্ধি না হয়, চুল দুর্বল হয়, তাহলে আজকের এই উপায়টি আপনার চুলের এ সকল সমস্যা দূর করে আপনার চুলকে করবে লম্বা, ঘন ও মজবুত। আর এই উপায়টি আপনার চুলকে উজ্জ্বল ও কমলীয় বানাবে। বন্ধুরা, এই উপায়টি খুবই কার্যকরী একটি উপায়, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা হবে। তাহলে চলুন এটা বানানো শুরু করি। তার আগে একটি কথা বলি, যদি আপনারা আমার চ্যানেল প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তখনই যেন নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর সবার আগে আপনি আমার ভিডিওটি যেন দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, এটা বানিয়ে ফেলি। এটা বানানোর জন্য আমাদের সর্বপ্রথম লাগবে অনিয়ন মানে পেঁয়াজ। আপনারা এভাবে একটি লাল পেঁয়াজ নিয়ে নেবেন, কেননা এই পেঁয়াজকে আমাদের চুলের জন্য উপকারী এবং ভালো হিসাবে বিবেচনা করা হয়। এটা আপনার চুলকে কালো, লম্বা এবং আরও ঘন বানাতে অনেক সাহায্য করবে। পেঁয়াজ থেকে রস বের করে নিতে হবে। আমি আপনাদের বলবো পেঁয়াজ থেকে কিভাবে রস বের করে নেবেন। বন্ধুরা, প্রথমে আমরা পেঁয়াজের ছোট ছোট টুকরা করে নেব। আপনারা প্রথমে এভাবে পেঁয়াজকে দুভাগ করে নেবেন, তারপর ছোট ছোট টুকরা করে নেবেন। পেঁয়াজ আমাদের চুলের জন্য অনেক উপকারী এবং দরকারি একটি জিনিস। এর মধ্যে অধিক পরিমাণে সালফার থাকে, যা আমাদের চুলকে পাতলা হওয়া থেকে, ঝরে যাওয়া থেকে রক্ষা করার পাশাপাশি চুলের অন্যান্য সকল সমস্যা দূর করতে সাহায্য করে। এর মধ্যে এমন উপাদান থাকে যা আমাদের চুলের গোড়ায় পৌঁছে চুলের বৃদ্ধিকে আরও বাড়িয়ে দেয়। পেঁয়াজে আছে ভিটামিন এ, বি এবং সি, যা চুলের বৃদ্ধিতে অনেক উপকার করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজ সম্পূর্ণরূপে টুকরো করে নিয়েছি। এবার এটাকে এভাবে ব্লেন্ডার দিয়ে পেস্ট করে নেব। তো আমি এখানে পেঁয়াজের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার বাটিতে ঢেলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আপনারাও এভাবে পেঁয়াজের পেস্ট তৈরি করে নেবেন, অথবা আপনারা চাইলে কোনো একটি জুসারের মাধ্যমে এর রস বের করে নিতে পারেন। আমরা শুধু এর রসটাই ব্যবহার করব।
আপনাদেরকে এটাকে এভাবে ছাঁকনিতে নিয়ে চামচ দিয়ে চেপে চেপে রস বের করতে হবে। তো বন্ধুরা, এভাবে চেপে চেপে নিতে হবে। আমি এখানে একটি পেঁয়াজের রস বের করেছি। বন্ধুরা, পেঁয়াজে আছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি, যা আপনার চুল ঝরা বন্ধ করে চুলকে করে উজ্জ্বল ও চুলের বৃদ্ধি বাড়িয়ে দেয়। পেঁয়াজের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার চুল ঝরা বন্ধ করে নতুন চুল জন্মাতে অনেক সাহায্য করে। এর মধ্যে অনেক উপাদান আছে যা আপনার চুলের গোড়ায় গিয়ে চুলকে সজীব করে দেয়, সাথে সাথে আপনার চুলকে লম্বা, ঘন এবং কালো বানাতে অনেক সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সম্পূর্ণ রস বের করে নিয়েছি। দেখুন, একটি পেঁয়াজ থেকে দুই থেকে তিন চামচ রস বেরিয়েছে। আপনাকে এই পরিমাণ রসই ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এতে অল্প পরিমাণে পানি মিলাতে পারেন, তবে তা খুবই সামান্য। এরপরে এর সাথে ব্যবহার করতে হবে নারকেল তেল। এখানে দুই থেকে তিন চামচ নারকেল তেল ব্যবহার করতে হবে। আমি একসাথে দুই চামচ নারকেল তেল নিয়ে নিচ্ছি। নারকেলের তেল এবং পেঁয়াজের রস খুব ভালোভাবে মেশাবেন। নারকেলের তেল চুলের জন্য অনেক ভালো এবং দরকারি। নারকেল তেল আমাদের চুলকে মজবুত করে এবং চুল উজ্জ্বল করতে সাহায্য করে। এই দুই উপাদানকে খুব ভালোভাবে মেশাতে হবে। দুটি উপাদানই আমাদের ঘরে খুব সহজে পাওয়া যায়। এই উপায়টি খুবই ভালো একটি উপায়, এটি খুব কার্যকরী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই উপায়টি আপনার চুলকে করবে লম্বা এবং ঘন। বন্ধুরা, এবার আমি বলবো আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যাতে কোনো একটি অংশ বাদ না যায়। এভাবে আঙুলের গোড়ায় নিয়ে চুলের গোড়ায় এবং চুলে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। আঙুল দিয়ে আপনাকে এটা আপনার চুলে দিতে হবে। আপনাকে চুলের গোড়ায় খুব ভালোভাবে লাগাতে হবে। এভাবে ভালো করে লাগাতে হবে এবং ভালোভাবে ম্যাসাজ করতে হবে যাতে আমরা যেটুকু বানিয়েছি সেটুকু ভালোভাবে ব্যবহার হয়। এভাবে খুব সুন্দর করে চুলে দিয়ে নেবেন যাতে করে এটা চুলের গোড়ায় পৌঁছে চুলকে মজবুত করতে পারে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করতে পারে। এটা আপনার চুল ঝরে পড়া বন্ধ করে। পনেরো থেকে বিশ মিনিট আপনার চুলে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। চুলের গোড়ায় ভালোভাবে লাগাতে হবে। চুলের গোড়া থেকে শুরু করে সমস্ত চুলেই আপনি এভাবে লাগাবেন। যদি আপনার চুল কম বা বেশি হয় তাহলে আপনি আপনার চুলের পরিমাণ অনুযায়ী উপায়টি তৈরি করবেন। তো বন্ধুরা, এটাকে এভাবে পনেরো থেকে বিশ মিনিট ম্যাসাজ করার পরে আধা ঘন্টা মাথায় রেখে দেবেন যতক্ষণ না এটা শুকিয়ে আসে। তারপরে আধ ঘন্টা পর এটা স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা, এটা খুবই প্রাকৃতিক এবং কার্যকরী উপায়, এতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আমার নিজের ব্যবহার করা উপায়।
এটা আপনার চুল ঝরে পড়া থেকে রক্ষা করবে, আপনার চুলকে লম্বা করবে। সত্যি বন্ধুরা, এটা খুবই কার্যকরী উপায়। এটা ব্যবহারে আপনার চুল লম্বা, ঘন এবং কালো হবে এবং আপনার চুলের যত প্রকার সমস্যা ছিল সব দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই উপায়টি অবশ্যই ব্যবহার করবেন এবং আপনারা এটা থেকে কতটা উপকার পেয়েছেন আমাকে জানাবেন। যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু ও পরিবারের সাথে, যাতে করে এর উপকার তারাও পেতে পারে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এমন অনেক উপায় আমি আপনাদের জন্য নিয়ে আসব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিন ভালো যাক, নিজের যত্ন নিন। ধন্যবাদ।